চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর যেন ফিরিয়ে এনেছে গত বিশ্বকাপের বহু স্মৃতি। গত ওয়ানডে বিশ্বকাপের ন্যায় এবারও আফগানদের কাছে ইংরেজদের হার। ভারতের নিজের প্রথম ম্যাচে ছয় উইকেটের জয়, দ্বিতীয় ম্যাচে আবার কোহলির চার মেরে ম্যাচ শেষ করা কিংবা রাচিন রবীন্দ্রর অভিষেকেই সেঞ্চুরি হাঁকানো, সবকিছুই যেন ফিরিয়ে এনেছে গত ওয়ানডে বিশ্বকাপের সুখস্মৃতি। সেমিফাইনালের চার দল যেন সেই পুরনো স্মৃতি আরও বাড়িয়ে দিল। দুই হাজার তেইশ বিশ্বকাপের সেমিফাইনালে যেই চার দল ছিল, এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সেই একই চার দল উঠেছে সেমিফাইনালে। তবে এবারের সেমিফাইনালের লাইন আপে আছে ভিন্নতা। ভারত, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা অবশ্য একই গ্রুপে থাকায় গতবারের মতো সেমিফাইনালের লাইন আপ পাওয়া সম্ভব হয়নি। এমনকি গতবারের মতো ফাইনালের লাইন আপ পাওয়ারও কোনো সম্ভাবনা নেই। কেননা গত ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে একে অপরের মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়া ও ভারত, যারা কিনা এবার মুখোমুখি হবে প্রথম সেমিফাইনালে। আর দ্বিতীয় সেমিফাইনালে খেলবে গত ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনাল থেকেই বাদ পড়া দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ড। যদিও ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডকে নিয়ে গড়া সেমিফাইনালের লাইন আপ মনে করিয়ে দিয়েছে দুই হাজার পনেরো এর ওয়ানডে বিশ্বকাপকে, যেখানে এই চার দল মুখোমুখি হয়েছিল সেমিফাইনালে। সেবারও নিজেদের মাঠে খেলতে নামা অস্ট্রেলিয়ার প্রতিপক্ষ ছিল ভারত এবং দক্ষিণ আফ্রিকা খেলতে নেমেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সেমিফাইনালের মঞ্চে সেবার ভারতকে হারিয়ে ফাইনালে উঠেছিল স্বাগতিক অস্ট্রেলিয়া এবং অন্য সেমিফাইনালে নিউজিল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচে জয় তুলে নিয়েছিল কিউইরা। সাম্প্রতিক সময়ে পঞ্চাশ ওভারের ফরম্যাটে রাজত্বটা চলছে এই চার দলেরই। দুই হাজার পনেরো, দুই হাজার উনিশ ও দুই হাজার তেইশ তিন বিশ্বকাপেই সেমিফাইনালে খেলেছিল অস্ট্রেলিয়া, ভারত ও নিউজিল্যান্ড। দক্ষিণ আফ্রিকা শুধু মাঝের দুই হাজার উনিশ বিশ্বকাপের সেমিফাইনালে খেলার সৌভাগ্য অর্জন করতে পারেনি। এছাড়া বাকি দুই বিশ্বকাপের সেমিতেই ছিল প্রোটিয়ারা। যদিও দুইবারই সেমিফাইনালে গিয়ে হারতে হয়েছে দক্ষিণ আফ্রিকাকে। উনিশশো আটানব্বই সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠেছিল দক্ষিণ আফ্রিকা। এরপর গত বছরের t20 বিশ্বকাপের আগ পর্যন্ত আর কোনো আইসিসি ইভেন্টেরই ফাইনালে উঠতে পারেনি প্রোটিয়ারা। তবে এবার কি সেমিফাইনালের বাধা পেরিয়ে ফাইনালে উঠতে পারবে প্রোটিয়ারা, নাকি ধারাবাহিক ক্রিকেটে উন্নতি করা কিউইরা দুই হাজার পনেরো বিশ্বকাপের মতো আবারও প্রোটিয়াদের হারিয়ে ফাইনালে উঠবে, সেটার উত্তর জানার অপেক্ষায় ক্রিকেট বিশ্ব। অন্যদিকে ভারতের সামনে রয়েছে মাইটি অজিরা। গত বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে গ্রুপ পর্বে হারানো ভারত ফাইনালে গিয়ে ঠিকই হেরে যায় লাখো সমর্থকদের সামনে। এবার দুবাইয়ের মাটিতে আবারও একে অপরের মুখোমুখি হবে ক্রিকেটের এই দুই পরাশক্তি, যেখানে ভারতের সামনে সুযোগ রয়েছে বদলা নেওয়ার এবং অজিদের সামনে সুযোগ নিজেদের রাজত্ব ধরে রাখার। Najmus Sakib, on field.